রান্নার সময় রান্নাঘর একটু এলোমেলো হলেও পরিষ্কার থাকলেই হলো। রান্নাঘরটা এরকম ক্লিন থেকে অপরিষ্কার হওয়ার জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
না, এই যে তুমি দেখছো কি জোস হয়েছে জিনিসটা।
ফুল নিট অ্যান্ড ক্লিন বাড়ি এলোমেলো করার জন্য, অগোছালো করার জন্য মাহামনির জন্য আধা ঘন্টায় যথেষ্ট, আর আমার ছোট বোনের জন্য এক মিনিটই যথেষ্ট। ও রান্নাঘরে গেলে এমন হাল করে রান্নাঘরের, সেটা তো আপনারা নিজেরাই দেখলেন। ও স্মুদি বানাতে গিয়েছিল, তার এই হাল করেছে। আজ রাতে আমি এরকম চাপড়া বানিয়েছিলাম, সঙ্গে একটা রসুনের চাটনি বানিয়েছিলাম, সাথে ছিল স্পাইসি চিকেন ফ্রাই। আর পরে অনেক রাতের দিকে আমি ওদেরকে একটু ফল দিতে যাচ্ছিলাম, দেন আমার কাজিন বললো যে আপুমনি এভাবে জাস্ট ফ্রুট খেতে ইচ্ছা হচ্ছে না, আমি একটা স্মুদি বানিয়ে দিচ্ছি, এটা অনেক টেস্টি হবে, ইয়াম্মি ইয়াম্মি হবে, এরকম বললো। সো দুধ জাল দিয়ে তার মধ্যে ওটস দিয়ে রান্না করছে, আর আমার বেবিনও অনেক আগ্রহ করে দেখছে, আচ্ছা ঠিক আছে খালামণি কী বানাচ্ছে। দেন এটা ঠান্ডা করে ব্লেন্ড করতে যেয়ে এই হাল হয়েছিল। Thank you viewers for watching. Allah Hafiz, take care.